আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও ভিডিও নিয়ে। তো সারাদিনের কাজকর্মগুলো আপনাদের সঙ্গে প্রতিদিনই প্রায় শেয়ার করা হয়। তো আপনাদের কেমন লাগে জানি না, আমার ভালোই লাগে, যেহেতু আমি বাহিরে যাই না, তো সারাদিনের বাড়ির ভিতরকার কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়, কথা বলা হয়, এটাই আর কি।
সকাল সকাল উঠে সব ঝাড়ু দিয়ে তো আলু ভর্তা করে ভাত রান্না করছিলাম, সেগুলা ভর্তা করে খাওয়াই দেওয়া হয়েছে ছায়াকে, তানভীরকে খাওয়া দিয়ে আর কি স্কুলে রেখে আসছি। তো বাহিরে দেখছি যে অনেক সব কথা বলতেছে এখানে। তো আমার শাশুড়ি আছে, চাচি শাশুড়ি আছে, আর বাপ্পি ভাই হলো গাড়ি পরিষ্কার করতেছে। এই যে সবাই মিলে আর কি সব কথা বলছে।
এই যে আমি বসেছিলাম তোমার জন্যে। জিবি সাত ময়লা কত, জিবি পরিষ্কার করায় না, হ্যাঁ গুল্লা গুল্লা করে তাকা আছে, বাতাস কত বাইরে, টুপিটা দিয়ে দেন। এই যে বস সাজা দেওয়া হয়েছে, মেয়ে খালি জিব্বা বার করে। আসো।
তো হাঁসের বাচ্চাগুলা কিন্তু অনেক ডাকাডাকি করতেছিল, সকালবেলা খাবার ফুরাই গেছে। তো দেওয়া হয় হলো ভাতের সঙ্গে গুঁড়া সিল্কি দেওয়া হয়, তো এগুলো দিছিলাম, খাইয়ে শেষ, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো এর মধ্যে কিছুটা বালু মাটি ছিটাই দিয়েছিলাম, তো সেগুলাও হলো ভিজা ভিজা হয়ে গেছে। আসলে এখন শীতের দিন, ভিজা জায়গায় থাকতে এদেরও কষ্ট হয়। তো এই যে এখানে দেখছেন নোংরা জায়গা, তো সব গাছগাছালিগুলা কেটে ফেলছে চাচা শ্বশুর। আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, এগুলাও কেটে ফেলবে। এখানে হলো শিরিনার রুম উঠবে, এই জন্য শিরিনা হলো রুম করবে, রান্নাঘর করবে, বাথরুম করবে। তো আসলে সবারই সব কিছুর প্রয়োজন আছে, করলে ভালোই হবে এখানটা। এই যে দেখেন কোলে কোলে কেমন করতেছে, খালি ঠোঁট মুখ লাড়ে। ও বুড়ি বুড়ি।
তো আপনাদের ভাই উঠে বটতলাতে চলে গেছে, ছায়ামনিরা পরীক্ষা দিতে গেছে সেই সকালবেলা। তো এখন বেলা বাজে প্রায় সাড়ে এগারোটার মতো, তানভীরও চলে আসছে পরীক্ষা দিয়ে। আর আমি সব ঘরগুলো ভালো করে গুছাই ফেলছি দুই ঘর মিলায়ে। তো ছোট আর একটা কাঁথা পারলাম আজকে কয়েকদিন ধরে বসে থাকা হয়েছে, তো আলনাটা সুন্দর করে গুছাই ফেলছি, যেগুলো কাপড় চোপড় ছিল একটু প্লেন করে ভাঁজ করলে দেখতেও ভালো লাগে, আর কেমন জানি লাগে ঘরটার মধ্যে। তো এখন অভাবের জন্য আর কি কোনো ফার্নিচারও কিনতে পাচ্ছি না। তো মনে মনে আশা আছে ঘর থেকে আলনাটা বের করে দেব, দিয়ে একটা ওয়ার্ড্রোপে কাপড় চোপড় রাখলে এতটা ঘরের ভিতরে
মানে খারাপ দেখা যায় না একদিকে। তো গোছায় ফেলছি, এখন দুপুরে রান্নাতে চলে যাব। ভাবলাম যে আজকে কী রান্না করব, বড় মাছও নেই, তো আছে শুধু ছোট মাছ, ছোট মাছ আছে আর তেমন কোনো কিছু নাই, মাছও সব ফুরাই গেছে। আপনাদের ভাই আর অনেক দিন হলো বসে আছে, কোনো কাজ নেই, এই জন্য আর কি কোনো কিছুই করতে পারতেছি না। তো ছোট মাছ আছে, এই মাছগুলোই ভাবতেছি একটু চচ্চড়ি করব। তো কোনো কাঁচা তরকারিও নেই। আপনাদের ভাইয়া গেছে হলো বটতলাতে, তো সে বটতলাতে বললাম যে কিছুটা তরকারি পাঠাইতে, তো দেখি আগে কি তরকারি পাঠায়, তারপরে পুরা ফ্রিজটা কিন্তু একেবারে খালি হয়ে গেছে। তো এগুলো হলো একটু পরিষ্কার করব, যখন পরিষ্কার করব তখন তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করা হবে। তো এখানটায় দেখতেছি যে একটু কালি টাইপের হয়ে গেছে, এমন হয় কি জন্য নিজেও জানি না। তো যাই হোক, এক সময় পরিষ্কার করা হবে এগুলা। ছায়া বাড়িতে বসলে পরীক্ষা শেষ হলেই সব কিছু পরিষ্কার করব। তো মাছ কি মাছ বের করবো ভাবতে পারছি না। আপনাদের ভাইয়া হলো তরকারি নিয়ে আসুক, তারপরে দেখি তরকারির উপরে এই করে তারপরে হলো মাছগুলো বের করব। আজকে দুই তিন দিন ধরে ভাবি যে এই শাকটা খাবো, আপনারা সবাই হয়তো এই শাকটা চিনেন, এটা কি শাক। তো খাইতে ইচ্ছে হচ্ছে, তো অল্প করে পারছি, পারতে পারলাম না, তো যেটুকু পারছি শাক শুধু আমি বেশি খাই হয়ে যাবে, এই জন্য অল্প একটু শাক পারছি। আর এই যে আপনাদের ভাই হলো তরকারি নিয়ে আসছে,
তা আব্বা কোন গেল? আব্বার কাছে
তরকারি নিয়ে আসছে। মূলাগুলো অনেক সুন্দর চকচকা, আর এখনকার ফুলকপির ফুলগুলো হয়েছে বড় বড় হয়ে গেছে অনেক, মানে যত বড় ফুল হয় ততই বেশি ভালো লাগে খাইতে।
মুরগি,
নতুন তরকারি উঠে গেছে, টমেটো নিয়ে আসছে, টমেটো।
আমার দেশি মুরগি একদম।
এই টমেটোকে এখন সালাদ খাওয়া যাবে কাঁচা, তো এখন শীতের সময় কাঁচা টমেটো দিয়ে কিন্তু ফুলকপি, আলু, সিম এগুলো দিয়ে সবজি করলে বেশি ভালো হয়। আর এখানে আরো আছে হলো কাঁচা মরিচ, আর এই যে ছোট ছোট এগুলো হলো উজ্জে, উস্তে উস্তে। যাই হোক, আমরা বড়গুলো খাই। করলা, করলা এখন হয়তো বা মনে হয় ওঠে নাই কিংবা পাওয়াও যায় না এখন ছোট ছোটগুলা। তো এই যে এগুলো উস্তে উঠছে, ভালোই হয়েছে। ছোট মাছ দিয়েও উস্তে রান্না করলেও ভালো লাগে, সরিষা বাটা দিয়ে খাই। এখন সবই খাই, আগে পারতাম না খাইতে, তিতা লাগতো। এখন মনে হয় যে যত তিতা খাইতে পারবো তত বেশি ভালো হয়।
তোর বাপ মানে মুরগি বাই করতে গিয়েছে, ওই এখানে একটা সাইড দেবো
দেবো দেবো খাবে, খাইলিক আগে ওরা খাইলিক, তারপরে মরিচগুলো আরো বেশি সুন্দর নিয়ে আসছে।
মা মুরগি মরে গেলে আর একটু বড় হয়ে যায়,
আপনার ভাইয়া হলো মুরগি বের করতে, মুরগি
আড়াই কেজি হয়ে যায়। থাক কয়দিন, কতদিন কত বড় হয় আস্তে আস্তে।
কিরা আমার মারে যে একটা ছয় সাত কেজি করে।
ও
আপনাদের ভাই আজকে আবারও সে মুরগি দেখতে আসছিল, আমার শাশুড়ি গুলো বের করছিল, পা দিয়ে আস্তে আস্তে খাইতেছে, আবার ফেলতেছে, ওরাই খাবেন এভাবে। এগুলো আজকে চেঞ্জ করে দিতে হবে।
ওরা খুঁটি খুঁটি খাবে না, আবার ফেলবি না।
হুম, সব আলাদা আলাদা জায়গায় তিন জায়গায় দেওয়া লাগে, পানি নাই।
দেব, সকালে দিছিলাম দুইবার।
টাকা নিলে তিরিশ টাকা নিচেও,
তিরিশ টাকা তিনটে ডিম,
আর আগে লেছে দশ টাকা।
দশ টাকাও খাইয়ে আইছে। তো দুপুরের সব খাইতে বসছে।
কোনটি
আজকে অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে।
কোনটি আমি টাকা আমি করতে পারি না, আমি দেখছে না।
সবগুলো কি তোমাকে দিছে? এক ওর দাদি হলো গোশ দিছে, সেটা নিয়ে হলো ছায়ার আর তানভীরের পাড়াপাড়ি আর মারামারি।
এগুলো কি টমেটো?
আর এই যে এখানে আছে আজকে হলো ডিম ভেজে তারপরে ফুলকপি দিয়ে রান্না করা হয়েছে। আর এই যে সেই শাক ভাজি, তো
দেখি টমেটো কোন
ঝাল আসতাম ওটা
শাকটা ভাজি করতে গিয়ে সবাইকে দিতে দিতে কিন্তু আমারই কম হয়ে গেছে।
আনুবাটা
তো এখানে হলো পাপিয়াকে দেওয়া হয়েছে, ওর ফুপু আসছে, ফুপু আবার শাক ভালোবাসে, তো তাকে দেওয়া হয়েছে।
আনুবাটা ঝাল আছে কিন্তু, বুঝছো?
করলা ভাজি করা হয়েছে, করলা না উস্তে, তো উস্তে ভাজি করা হয়েছে। আর এখানে যে আপনাদের ভাইয়া টমেটো নিয়ে আসছে, তো সেটা হলো সালাদ করে দিছি, হালকা একটু কাঁচা কাঁচা আছে, সমস্যা নেই, তা খেতেও ভালো লাগে।
আল্লাহ
তো এই তো হচ্ছে আজকের দুপুরের খাবার। তানভীর কি লিবি দাও,
কিনে বাবা নে, ওখান থেকে নে বাবা।
ছাই এক পিস তুলে দাও ঝোল দে।
আমি
তো অনেকটা খিদা পাইছে, সবাই খাইতেছে, এখন আমিও বসবো। একটু ঝোল দাও, হুম মাখাই দাও এবার। তো ওকে, এ পর্যন্তই, পরে আবার দেখা যাবে কি করা যায়।
মুরগি বড় হয়ে গেছে, আর দশ দিন পর খাইতে পারবে একটা।
হ্যাঁ হুম পাঁচ কেজি না হওয়া পর্যন্ত খাবো না। করা হয়েছে। আর আজকে এই যে দেখেন এখানে কালাই ডলতেছে আমার শাশুড়ি, তো কালকে বড়ি বসানো হবে।
গবা গবা ফাল ফাল বড় হয়,
তো কালাই দিয়ে কিন্তু বড়ি দিতে হলে অনেক মেহনত করতে হয়, একদিকে ধুচ্ছে আর একদিকে হলো এখানে এই যে
স্যান্ডেল পাইতে পাইতে সব বাথরুমে ঢোকা, ওর পাশ
কে পরিষ্কার করতেছিলেন?
আর ডলে ডলে আর কি এর কষটা উঠাই দিছে, তা না হলে হলো বড়ি কালো হয়। তো বড়ি খাওয়াটা সহজ আর দেওয়াটা কিন্তু অনেক কষ্ট। তুই যা ওই আনতি খাতা আনতি, ভাইয়ের খাতা আনতি যাও।
নামাজের পর নামাজের পর যাতে নামাজের পর যাতে।
হ্যাঁ আবিরের পড়া শেষ হয়ে গেছে, আর তানভীরের খাতাগুলো রেখে দিছে। হাঁস মুরগি সন্ধ্যাবেলা করে ঘরে তুলতেছে এদিকে। এগুলো পালতে হলে অনেক কষ্ট করতে হয়। অনেকটা ঠান্ডা পড়ে গেছে কিন্তু আজকে আমি সোয়েটারও গায়ে দিয়ে ফেলছি অনেকটা ঠান্ডার কারণে। তো এখান থেকে যে এখানে কিছুটা কাঠ আর বস্তা আছে, তো এগুলো নেব ব্রয়লারের বাচ্চা ঢেকার জন্য। এগুলো প্রতিদিনের কাজ, আপনাদের সঙ্গে এগুলো তো কখনো শেয়ার করা হয় না। তো এই যে এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত দিয়ে নেওয়া অনেক কষ্ট। চারিদিকে একেবারে কুয়াশা পড়ে গেছে।
মাগরিবের আজানটাও দিয়ে দিছে। এখন কুয়াশা পড়ারই দিন, সে আসরের পর থেকেই কেমন জানি একটা কুয়াশা কুয়াশা ভাব হয়ে গেছে। এখনকার এই ইয়েটা খুবই ভালো লাগে। আকাশটাও কিন্তু অনেক ভালো লাগতেছে দেখতে, মানে ক্যামেরার মধ্যে কেমন লাগছে তা জানি না, কিন্তু আমার এখানে দাঁড়ায় এগুলো দেখতে বেশ ভালোই লাগে। তো এই তো হচ্ছে আজকের সন্ধ্যাবেলা। তো এই যে দেখেন পোড়া জায়গাটা জুড়ে একেবারে কুয়াশায় ঘিরে গেছে।